মোবাইল তো উন্মুক্ত করে দিছে, মোবাইল প্রথমে নিষেধ ছিল, পরে উন্মুক্ত করে দিছে। তো বন্ধুরা কেমন আছেন সবাই? মাওনা চৌরাস্তা থেকে জানাচ্ছি স্বাগতম। আজ বারোই ফেব্রুয়ারি জাতীয় নির্বাচন। তো ইতিমধ্যে ভোট দিয়ে আসছি আমরা। ব্যাগের সাইডটা একটু দেখাই। ওই সাইডে হচ্ছে পুরুষ কেন্দ্র মাওনা শ্রীপুর। তো বন্ধুরা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। একটু সামনে যাই, দেখাই আপনাদের কেন্দ্রের অবস্থা, সাথে থাকুন। মাওনা কেন্দ্র আসলে এখানে যে পুরুষ, আমি আগেই বলেছি মাওনা চৌরাস্তা, মাওনা চৌরাস্তা পুরুষ কেন্দ্রে মাদ্রাসায় আর কি, এখানে সবাই ভোটের টোকেন দিচ্ছে।
অনেকেই আবার এখানে নাস্তা পানির জন্য আচার বিক্রি করতেছে। তো বন্ধুরা, আপনাদের এলাকায় কেমন ভোট হচ্ছে, সুশৃঙ্খলভাবে না কোনো ঝামেলা আছে, অবশ্যই জানাবেন। আসলে মানুষের এত আগ্রহ এই ভোট দেওয়ার, এর আগে এত আগ্রহ ছিল না, তবে মানুষ মনে হচ্ছে স্বাধীন। বন্ধুরা, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি আছি মাওনা শ্রীপুর থানার আন্ডারে মাওনা চৌরাস্তা। তো বন্ধুরা, আশে আশেপাশে মানে এখান থেকে পুরুষ কেন্দ্র থেকে মহিলা কেন্দ্র এক প্রায় আধা কিলোমিটার, আধা কিলোমিটারের উপরে। আসলে কেন্দ্র দুইটা এক জায়গায় হইলে ভালো হয়। এখানে কেন্দ্র পুরুষ ছাড়া মহিলা কেন্দ্র অনেক দূরে দূরে। এর গাড়ি ঘোড়া তো চলা বন্ধ আপনারা জানেন। তো অটো রিক্সা আর ট্যাক্সি কাপ যেগুলা এইগুলা চলতেছে এমনি। তো বন্ধুরা, আপনারা ভোট দিচ্ছেন নাকি তাও জানাবেন। আমরা এখন যাচ্ছি মহিলা কেন্দ্রের দিকে। তো আমরা এখন মহিলা কেন্দ্রের দিকে যাচ্ছি, সাথে থাকবেন। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। বন্ধুরা, আসলে অনেকদিন ইউটিউব থেকে কিন্তু লাইভে আসা হয় না, তো অনেকদিন পরে আসলাম। কেমন আছেন সবাই জানাবেন। মাওনা। তো বন্ধুরা, অটোতে উঠতাছি মাওনা যে মহিলা কেন্দ্র, মহিলা কেন্দ্রে যাওয়ার জন্য। সাথে থাকুন। নেটে নেটে সমস্যা হচ্ছে নাকি অবশ্যই একটু জানাবেন প্রিয়, যে যেখান থেকে দেখছেন।
তো বন্ধুরা, আমার সাথে যারা যুক্ত আছেন দীর্ঘদিন ধরে, তাদেরকে আমি শুভকামনা জানাচ্ছি এবং আন্তরিকভাবে অভিনন্দনও জানাচ্ছি, কারণ আপনারা সবসময় আমার সাথে যুক্ত থাকেন এবং আমার ভিডিওগুলি দেখেন। তো আমি আসলেই বন্ধুরা আসলেই একজন ফোন দিচ্ছে, আমি বারবার তো তো পরিচিত কেউ যদি হন, অবশ্যই যদি লাইভে থেকে থাকেন তাহলে আপনার এখন কল দেওয়া উচিত না। আমি এখন মানে যে মোবাইলে ফোন দিচ্ছি না, এই মোবাইলে আমি লাইভ করতেছি। তো বন্ধুরা, কে কোথায় কোথায় কার ভোটার, কোথায় ভোট দিছেন, ভোট দিছেন নাকি তাও জানাবেন। আমরা যাচ্ছি মাওনা বহুমুখী উচ্চ বিদ্যালয়ের মাঠে, যেখানে নারীদের ভোট এই কেন্দ্রে, সেখানে যাওয়ার চেষ্টা করতেছি, সাথে থাকবেন। আমি কিন্তু ঢাকা সরি গাজীপুর সদরের সতেরো নম্বর ওয়ার্ডের ভোটার ছিলাম, তো আমিও ভোট দিয়ে চলে আসছি। আপনারা দেশের নাকি তাও জানাবেন। তো অনেক কেন্দ্রে টুকটাক ঘুরলাম, সব জায়গায় ভিডিও করতে পারি নাই। বন্ধুরা, সব দেখলাম যে অবস্থা, সুশৃঙ্খলভাবে কিন্তু সবাই ভোট দিচ্ছে। লাস্ট পর্যন্ত এরকম থাকলেই ভালো। হিংসা প্রতিহিংসার কোনো ইয়ে দেখলাম না কোনো কেন্দ্রে। তো আল্লাহর কাছে দোয়া করি যেন সহি সালামতে সুস্থভাবেই ভোটটা ক্লিয়ার হয়, ভোটের পরেও যেন সবকিছু শিথিল থাকে। আল্লাহ যেন সকলকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। যারা হারেন আর যারা জেতেন তারাতে তাদেরকেও অনুরোধ করবো উচ্ছৃঙ্খল যেন কোনো কাজ তাদের দ্বারা না হয়। আল্লাহর কাছে আশাও করি আল্লাহ যেন সেইভাবে সুস্থ সবল সুস্থ মস্তিষ্কের মানুষ থাকেন এই নির্বাচনের পরেও। রাখেন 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 রাখেন, সামনে দাঁড়ান, টাকা আছে বিশ টাকা দিয়ে দেওয়া থাকে। তো বন্ধুরা, চলে আসলাম মাওনা যে মহিলা কেন্দ্রে। এ তুমি বাসা যাবা?
টাকা নাই। তো বন্ধুরা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর সাথে যুক্ত থাকবেন লাস্ট পর্যন্ত। আমরা এই নির্বাচনের যে ফলাফল দেখব। সবাই কিন্তু ভোট দিয়ে চলে যাচ্ছে, কেউ বা ভোট দেওয়ার জন্য আসতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। ভোটের যে টোকেন দিয়ে সহযোগিতা করতেছে আমাদের এখানে দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে মহিলা কেন্দ্র, এই মহিলা কেন্দ্রের ভোটাররা কিন্তু ভোট দিতে আসছেন এখানে। এখানে তো আসলে ভোট কেন্দ্রে ঢুকতেছি না, নিষেধ ছিল আর কি, এই কারণেই। তারপরে একশো গজের মধ্যে মনে হয় নিষেধ আছে, আমার জানা নেই, তবুও আপনাদের দেখানোর জন্য আমি এখানে কিন্তু লাইভ করতেছি। তো বন্ধুরা আসলে কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টে জানাবেন, আর সাথে থাকার চেষ্টা করবেন শেষ পর্যন্ত। আমি বেশিক্ষণ সময় নেব না। আচ্ছা, মাওনা বহুমুখী উচ্চ বিদ্যালয়ের মাঠ, আমি যেটা এই যে মাওনা বহুমুখী উচ্চ বিদ্যালয়ের যে বিদ্যালয়ের ভেতরের মহিলা কেন্দ্র, এটা সাউন্ডটা আসলে ক্লিয়ার শোনা যাচ্ছে বন্ধুরা? সাউন্ডটা ক্লিয়ার শোনা যাচ্ছে না কি জানাবেন। আমরা একটু ওই সাইডটা ঘুরে আসি, দেখা যাক কি অবস্থা এই সাইডের। সাইডে কিন্তু দোকান আছে দেখেন।
তো বন্ধুরা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন। আমরা আগে দেখতাম ক্যান্ডিডেটরা পান কিংবা অন্য অন্য কিছু নিয়ে বসতো, এটা কিন্তু এবার নাই। এ তিরিশ কেডারের লাস্টে এটা হচ্ছে মাওনা বাজার। মাওনা বাজারের যে আজকে বাজারের দিন, বাজারের দিন না আজ বৃহস্পতিবার না কি?
হ্যাঁ সেটা
কোন কোন বারে বাজার হয়?
রোববার বেশি।
রোববার, বৃহস্পতিবার না? প্রত্যেক হাটে আসেন?
হ্যাঁ আল্লাহ
এই এই ব্যবসা এটাই আপনার?
এই এই
বেচা কেনা কেমন হয় বাজারে?
আগে হতো, অনেক কমে গেছে, অনেক কমে গেছে।
কমে গেছে, চলে তো নাকি?
হ্যাঁ আল্লাহ দিলে মোটামুটি এবার চলে সংসার।
যাক মাশাল্লাহ। ভোট দিছেন?
হ্যাঁ আল্লাহ দিলে বিয়ে হয়ে গেছে সবাই।
যাক ভোট, আমিও ভোট দিয়ে আসলাম। কোন এলাকার ভোটার?
আমি বন্দি, শ্রীপুর বন্দি।
বর্মি, শ্রীপুর বর্মি। যাক
আমি সবাই আল্লাহ দিলে না খুব সুন্দর না আমরা হ্যাঁ আল্লাহ দিলে খুব।
সুশৃঙ্খলভাবে তো ভোট দিয়ে আসছেন, কোনো সমস্যা হয় নাই। আসলে আমি যে কয়টা কেন্দ্রে ঘুরছি বন্ধুরা, সুশৃঙ্খল সুশৃঙ্খলভাবে ভোট দেওয়া গেছে। এখনো পর্যন্ত কোনো অরাজক অরাজকতা মানে বিশৃঙ্খলার কোনো ইয়ে আমি দেখি নাই। তবে কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছে যেটা পোস্ট করতেছে অনেকেই। তো বন্ধুরা যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন কে কোথা থেকে দেখছেন, আপনাদের এলাকার কি অবস্থা তাও জানাবেন। আগামীতে যেই নির্বাচিত হোক আল্লাহ যেন সঠিকভাবে চালানোর তৌফিক দান করেন, এই বাংলাদেশকে উন্নত থেকে আরও উন্নত জায়গায় নিয়ে পৌঁছে দেন, এটাই আমাদের সাধারণ মানুষের আশা এবং ইচ্ছা। সবাই এই আশায় উৎসাহ নিয়ে উদ্দীপনার মাধ্যমে ভোট দিয়ে আসতেছে, যেমন আমিও দিয়ে আসলাম। তো বন্ধুরা আগামীর বাংলাদেশ যেন সঠিক মানুষের হাতে যায় এটাই দোয়া করবেন। আর যারা এখনও ভোট না দিছেন অবশ্যই আপনারা ন্যায়ের পক্ষে, ভালো মানুষের পক্ষে দাঁড়াবেন। এই দেশ আপনার আমার, এ দেশ সবার, তাই এই দেশকে রক্ষা করার দায়িত্ব আমাদের সবার। সবাই একজোটে ঐক্য হয়ে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করতে হবে। তা না হলে দেশের মানুষ, সাধারণ জনগণ যারা, তারা খুব বিশৃঙ্খলায় পড়বে এবং তাদের সম্মানহানি হবে, দেশের খুব ক্ষতি হবে। তাই সবসময় চেষ্টা করবেন ভালো মানুষের পাশে দাঁড়াতে, এবং ভালো মানুষরা অবশ্যই আপনাদের পাশে দাঁড়াবে, সাধারণ মানুষের পাশে, যেটা বলছি। তো ব্যাক ক্যামেরায় যাচ্ছি। তো দেখেন এই দেশ কোথায় চলে গিয়েছিল আর কোথা থেকে ফিরে আসছে, যেখানে মানুষের কোনো ইচ্ছা আকাঙ্ক্ষা কোনো কিছুর কোনো সম্মান কিংবা ভালোভাবে থাকার কোনো উপায় ছিল না। তো সেদিক থেকে কিন্তু আমরা ফিরে আসছি এবং কথা বলতে পারতাম না আমরা নিজের ভাষায়। নিজের ভাষায় বলতে কি, মানে নিজের ইচ্ছায়। আমার ইচ্ছা হয়েছে একটি কথা বলার, একজনের একজন অন্যায় করতেছে, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোর ইচ্ছা হয়েছে, কিন্তু আমরা দাঁড়াতে পারতাম না। তবে কথা বলতে পারছি না বন্ধু, তো মাফ করবেন। আসলে আমরা মানুষ, কিন্তু মন মানসিকতা নাই। যার মন মানসিকতা আছে দুই একজনের, তারা সব সময় মনে রাখবেন। তো প্রিয় বন্ধুরা, যে যেখান থেকেই আমাকে দেখছেন, আগামীর বাংলাদেশ যেন সুশীল সমাজ, সুশীল সুশীল দেশের মানুষ হিসাবে হিংসা থেকে যেন দূরে থাকে, এই প্রত্যাশায় সব করবেন আমার জন্য। দোয়া রইল আপনাদের জন্য। ফি আমানিল্লাহ।